প্রশাসনের সাথে এবং আপনাদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে, অত্যন্ত দুঃখজনক। সেই ঘটনার পূর্ণাঙ্গ বিচার ব্যবস্থা করতে হবে। যদি অ্যারেস্টকৃত যারা শিক্ষক ছিল, তাদেরকে বের করার অন্যতম ভূমিকা পালন করেছেন। আপনারা জানেন, দীর্ঘদিন পর্যন্ত এই শিক্ষক আন্দোলন চলছে। আমরা উখিয়ার প্রতিটা রাজনৈতিক দল, যারা 5 তারিখের আগের অংশীজন ছিলাম, তারা আপনাদের সাথে মাঠে ছিলাম, আপনাদের সাথে ডিসি অফিসে ছিলাম, আপনাদের সাথে প্রত্যেকটা জায়গায় ছিলাম। আমরা এখনো আছি, এখনো থাকবো। ভবিষ্যতে আপনাদের অধিকার আদায়ে আমাদেরকে আপনারা সামনের কাতারে দেখবেন ইনশাআল্লাহ। আমরা আশা করি আজকে যে একটা প্রশাসনের সাথে এবং আপনাদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে, অত্যন্ত দুঃখজনক, সেই ঘটনার পূর্ণাঙ্গ বিচার ব্যবস্থা করতে হবে। যদি এখানে বাড়াবাড়ি থাকে, প্রশাসনের যদি বাড়াবাড়ি থাকে, সে ব্যাপার আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো, এই ঘটনার পরিপূর্ণভাবে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আপনাদের আইন অনুযায়ী শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং আমরা এখানে যে একটা চুক্তি শর্ত নিয়ে একটা চুক্তি করেছি, আগামী 26 তারিখ পর্যন্ত আমরা আপাতত আন্দোলন স্থগিত। আমরা চেষ্টা করব আপনাদেরকে প্রধান উপদেষ্টা যদি না হয়, যে কোনো একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টার সাথে আপনাদের কথাগুলো বলার জন্য একটা স্টেজ আপনাদেরকে আমরা করে দেব, সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমি আশা করি আপনারা সেই সিদ্ধান্তের অপেক্ষায় থাকেন, আপনারা দোয়া করবেন আমরা যেন আপনাদের সেই মনের বেদনা, আপনাদেরকে যে চাকরিচ্যুতির আকুতি, সেই আকুতি যেন আমরা বন্ধ করে আপনাদেরকে আবার পুনর্নিয়োগের ব্যবস্থা করতে পারি, সেই জন্য আপনাদের কাজ করতে হবে।